কি রে তোদের এত আসতে দেরি কেন? তোর কখন দাঁড়িয়ে গেছে?
এইটা পিটি সাইকেল রিপেয়ার করছিল, সেই লেগে আসতে দেরি।
ও আমার তেল পাম্প নাই রাজু তো সেলটা করলে কেন?
তোমরা সব বসো।
স্যার একটু সাইডে যান, আমি দেখতে পাই না।
তোমরা এটা টুকি লাও, কাল আমাকে দেখাবা।
রোহিত, কাল তোরা তাড়াতাড়ি আসিস।
তোরা তাড়াতাড়ি আসিস, আমরা তো আগে আসি।
রাজেশ, মেয়েটা দেখতে খুব সুন্দর, নতুন আছে নাকি?
তুই কোনদিন স্কুল আসিস সেই দেখতে পাবি। তুই স্কুল আসে রোজি, তুই এখন নতুন।
বাবা, আমার সাইকেলটা ঠিক করিয়ে এনে দিও।
সাইকেল নিয়ে গেছিলাম, দোকান খুলেনি। তাছাড়া তুই কি স্কুল হেঁটে গেছিলি?
না বাবা, আমার একটা বান্ধবীর সাইকেলে চেপে গেছিলাম।
এখন ওয়ারি সাইকেলে কিছুদিন যা, আমি তখন বাহালাজেন ঠিক করে নিয়ে আসবো।
ঠিক আছে, ঠিক করিয়ে আনিও। কার সাইকেলে চাপবো? তোর সাইকেল এখনো ঠিক করেনি? না রে, সাইকেল ঠিক হয়নি, বাবা বলেছে ভালো করে এনে দিবে।
আমার সাইকেলে চাপো।
স্কুল তো এক মাস ছুটি দিলে তোর সাথে আর সেরকম দেখা হবে না।
এক মাস তো দেখতে দেখতে কেটে যাবে।
তোরা তা বলছি মুচে আর বাড়িটা বেরাবি না।
আমার ব্যাগের প্রথম চেনটা খুলো তো।
কেন আমি খুলবো?
খুলো কেন? ব্যাগে দেখো একটা ক্যাডবেরি ভরা আছে।
রাজু, তুমি আমার একটা কথা শুনবে?
কথা বলো।
আমাকে সরষের ফুল তুলে এনে দাও।
ফুল আমি এনে দিতে পারবো না, কেউ যদি বকে।
তোমার জানে এত ভয়, সামান্য সরষের ফুল তুলে এনে দিতে পারবে না?
দাঁড়াও দাঁড়াও, এনে দিচ্ছি।
ওই লোক চলে এলো, লোক চলে এলো। মিথ্যা করে মিথ্যা করে কেউ আসো না, তুমি ফুল তুলে নিয়ে এসো।
হ্যাঁ, এমনি কেউ বলে?
কই রে কি করছে ওরা এখন আসতে পারে না?
সেই লাগে ওরা ক্লাসের ভিতরে তাকাতাকি করে।
ওদের কথা বাদ দে, চ আমরা যাই। প্রীতি বাড়িতে আছিস?
কি বল?
চ আজ ওই দিক থেকে ঘুরে আসি।
চ তাহলে। মা আমি আসছি।
ওদের পেয়ারা আসছে, চল সাথে ঘুরতে যাই গিয়া।
পিয়া কোথায় গেছি রে?
সেটা ঘুরতে যাবো, যাবি তাই।
রাজেশ থাম থাম,
কি হলো?
আমি প্রীতিকে খুব ভালোবাসি, তুই এটা বলি দেওয়া কেন?
আমি কেন বলবো, তুই বল গা, এখানে আছে।
যদি ওর বাবাকে বলি দেয় তাহলে আমার সাথে কথা বলা বন্ধ করে দিবে।
যা হবে হবে, একবার তো বলি তো দেখ।
প্রীতি দাঁড়াও,
কি হলো তোমার?
তোমার সাথে একটা কথা ছিল।
কি বলবা তাড়াতাড়ি বলো।
আমি
দাঁড়াও দাঁড়াও, আমার বয়ফ্রেন্ড ফোন করে আছে। হ্যালো, আমি এখন ব্যস্ত আছি, তোমাকে পরে ফোন করব। রাজু কি বলছিলে বলো?
কিছু না, এমনি বলছিলাম।
ঠিক আছে। এই প্রিয়া, আজ আর ঘুরবো না, চল বাড়ি।
রাজু ভাতটা খেয়ে।
না খাবো না, খিদে নাই আমার।
ছেলেটা তো রোজই ভাত খায়, তা আজ কেন খেলে না?
বোধহয় খিদে নাই, সেই লেগে আজ খেলে না।
বেটা রে কেন মরলি রে, কি হয়েছিল বললি না তো রে?
বেটা রে কি হলো রে, কি হয়েছিল বলিস না।
ওরে বেটা।
রাজু আর নাই রে, প্রীতিকে খুব ভালোবাসতো, যখন শুনলে প্রীতির বয়ফ্রেন্ড আছে তখন বিষ খেয়ে নিয়েছে।
আমি এক্ষুনি প্রীতিকে বলে আসছি। রাজু তোকে খুব ভালোবাসতো, যখন ও জানতে পারলো তোর বয়ফ্রেন্ড আছে সে তখন মুখ ফুটে বলতে পারেনি, সেই লেগে বিষ খেয়ে মরে গেলছে।